ছাত্রদলের নেতাকর্মীরা ছাত্রদলের সভাপতি সহ কিছুক্ষণ আগে যে সংবাদ সম্মেলন করল, ওখান থেকে ওনারা বড় আকারে একটা হুমকি প্রদান করেছেন এবং যে হুমকিটা ছাত্রদল সভাপতি সরাসরি প্রদান করেছেন সেই হুমকিটা হচ্ছে এরকম, অর্থাৎ উনি বলেছেন যে আমরা কারোর হুমকি ধমকিতে ভয় পাই না, এমনকি আপনারা যে হুমকি দিচ্ছেন তাতে আমার একটি ওয়ার্ডের কোনো কর্মীও ভীত নন। এবং এক্ষেত্রে উনি সরাসরি কিন্তু আরেকটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং শিবিরের বিরুদ্ধে। যে চ্যালেঞ্জটি ওনারা ছুড়ে দিয়েছেন সেই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবিরকে বিবেচনা করতে হবে। তা না হলে কিছুদিনের ভিতরে মনে হচ্ছে দেশে নতুন আরেকটি পাঁচই আগস্ট সংগঠিত হতে হতে যাচ্ছে। কেননা বিগত যে ফ্যাসিস্ট সরকার যখন ক্ষমতায় ছিল তখন তাদের ছাত্র যে নেতারা ছিল বা তাদের যে ছাত্রকর্মী ছিল তারা যেভাবে কথা বলতো সেম একইভাবে কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্রদল উভয় পক্ষ কিন্তু একে অন্যকে টার্গেট করে সেই ধরনের কথাবার্তায় তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। এবং এমত অবস্থায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে যেমন হুমকি দেওয়া হয়েছে ছাত্র দলের উদ্দেশ্য করে যে বিগত সময়ে আমরা যেমন ফ্যাসিস্ট সরকার Awami League সরকারকে পতন করেছি, তাদের ছাত্র তাদের দোসর ছিল, তাদের অন্যায়ের দোসর হিসেবে যে ছাত্রগুলো ছিল তাদেরকেও যে ছাত্র লীগকে আমরা পরাজিত করেছি, এমনকি দেশ থেকে বিতাড়িত করেছি, তাদের রাজনীতি নিষিদ্ধ করেছি, ঠিক তেমনইভাবে একই পথে যদি ছাত্রদলও হাঁটে, কেননা গতকাল কুয়েটে অর্থাৎ খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে মানে সংঘাত হয়েছে ছাত্রদল এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ভিতরে, সেখানে দেখা গিয়েছে যে ছাত্রদলের নামধারী কিছু সন্ত্রাসী তারা সরাসরি কিন্তু অস্ত্র উঁচিয়ে সেখানে তারা এই সংঘর্ষে জড়িয়ে পড়েছে এবং তারা এই অস্ত্রের মাধ্যমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ ছাত্রদেরকে বিভিন্নভাবে তারা বেধড়ক মারপিট করেছে এবং পঞ্চাশ জনের অধিক সাধারণ ছাত্র হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এই যে এত বড় একটা সংঘাত এবং বর্তমানে এই পরিস্থিতিতেও অর্থাৎ যেখানে বৈষম্য বিরোধী আন্দোলন হচ্ছে, যেখানে অপসংস্কৃতির চিরতরে দূরীভূত করা হচ্ছে, অপরাজনীতি থেকে বের হয়ে আসার একটা প্রচেষ্টা তৈরি করা হচ্ছে, একটা প্রচ্ছন্ন বাংলাদেশ বা একটা পরিষ্কার পরিচ্ছন্ন এক কথায় সকল প্রকার অপরাজনীতি থেকে পরিষ্কার হয়ে বাংলাদেশকে নতুন আঙ্গিকে নতুন সংবিধানের আলোকে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে, ঠিক সেখানে গতকাল কিন্তু কুয়েটে একটা ঘৃণ্যজনক অধ্যায় তৈরি করেছে এই ছাত্রদল। যদিও এখানে বর্তমান ছাত্রদল সভাপতি আজকে সংবাদ সম্মেলনে ওনারা এই বিষয়টি ক্লিয়ার করেছেন যে ছাত্রদলের কেন্দ্র ঘোষিত কোনো বিষয় এটি নয় এবং এখানে যারা জড়িত এই বিষয়ে তাদেরকে ছাত্রদলের পক্ষ থেকে বা বিএনপির কেন্দ্রীয় যে সাংগঠনিক সংগঠন আছে তা সেখান থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে এবং যারা অপরাধের সাথে জড়িত ছিল তাদেরকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। আর ওনারা নিশ্চিত করেছে এবং এই বিষয়ে ওনারা সরাসরি বলে দিয়েছেন যে এটা ছাত্রদল বা বিএনপির কোনো কেন্দ্র ঘোষিত কোনো প্রোগ্রাম না, যা সেটা বিচ্ছিন্ন ঘটনা এবং এখানে যারা জড়িত ছিল তারা নিজেদের ইচ্ছায় হয়তো তারা ব্যক্তিগত ইচ্ছায় তারা সেখানে এই বিষয়ে তারা অংশগ্রহণ করেছে, দলীয় কোনো নির্দেশে তারা সেখানে অংশগ্রহণ করেনি। এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ক্ষেত্রে এই বিষয়টি ওনারা তুলে ধরেছেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, আপনাদেরকেও বিষয়টি বুঝতে হবে, অর্থাৎ পরবর্তীতে যদি কখনো কোনো বিশ্ববিদ্যালয়ে বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধরনের সংঘাত ছাত্র দলের সাথে অন্য কোনো সাধারণ ছাত্র বা বৈষম্যবিরোধী ছাত্র বা শিবিরের সাথে হয়, সেক্ষেত্রে কিন্তু সকল দায় দায়িত্ব এই বৈষম্য বিরোধী ছাত্রদেরকে গ্রহণ করতে হবে। কী কারণে বৈষম্য বিরোধী ছাত্রদেরকে গ্রহণ করতে হবে? কারণ হিসেবে ওনারা উল্লেখ করেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত রয়েছে তারা বিভিন্নভাবে বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলছে এবং ছাত্র দলকে তারা একেবারে চিরদিনের জন্য রাজনীতি থেকে দূরে রাখার চেষ্টা করছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো থেকে। যেহেতু বর্তমান বাংলাদেশে বাক স্বাধীনতা আছে এবং একজন চাইলেই সে সকল রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারে, তাই এক্ষেত্রে কোনোভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা নিজেরা যদি মনে করে যে ছাত্র দলকে কোনো আন্দোলন করতে, কোনো কমিটি পরিচালনা করতে দেবে না বা কোনো রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে দেবে না, সেক্ষেত্রে এটা তাদের জন্য চরম আকারে ভুল হবে, যে ভুলের পরিণতি বা খেসারত কিন্তু তাদেরকে দিতে হবে। এক্ষেত্রে সরাসরি ছাত্রদল সভাপতি উনি উল্লেখ করেছেন যে পরবর্তীতে কোনো সংঘাত তৈরি হলে বৈষম্যবিরোধী ছাত্রদেরকে দায় নিতে হবে, নতুবা ছাত্রদল কিন্তু ভিন্ন পথে তখন হাঁটবে। অর্থাৎ গতকাল ছাত্রদল ছাড় দিয়ে কথা বললেও আগামীতে কোনো জায়গায় কোথাও কোনো সংঘাত হলে ছাত্রদল কিন্তু সামান্য পরিমাণও ছাড় দেবে না। তাহলে এই বিষয়টি কিন্তু অত্যন্ত বড় একটা হুমকি এবং চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে বৈষম্যবিরোধী ছাত্রদেরকে। আসলে দেশের পরিস্থিতি তাহলে কোন দিকে যাচ্ছে? আমরা কি আবার নতুন করে আরেক পাঁচই আগস্টে দেখতে চলেছি? কেননা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যেমন একদিকে তারা অবস্থান করছে, ছাত্র দলের নাম ধরে তারা কিন্তু কিছু সন্ত্রাসী সহ কিছু ছাত্র দেখা যাচ্ছে যে তারা আরেক আরেকদিকে অবস্থান করছে। এখানে দুই পক্ষের ভিতরে যদি এভাবে হুমকি এবং বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ ছড়াছড়ি হয়, তাহলে মনে হচ্ছে যে খুব নিকটে এই দুইটা দলের ভিতরে বা এই দুইটা গোষ্ঠীর ভিতরে যে কোনো সময় সংঘাত আসন্ন। আর এই সংঘাত কিন্তু আবার নতুন করে ফ্যাসিজমের দিকে বাংলাদেশকে নিয়ে যাবে এবং বাংলাদেশকে কিন্তু আবার সেই রাজনীতি যে অস্থিতিশীলতা, সেই রাজনৈতিক অস্থিতিশীলতার অন্ধকার যুগে ফিরিয়ে নিয়ে যাবে। তাই এক্ষেত্রে আমরা সকলে আশা করব যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি শক্ত পদক্ষেপ গ্রহণ করবেন এবং এই যে ছাত্রদের নাম ধরে যারা অপরাজনীতি করার চেষ্টা করছে তাদের অপরাজনীতি এ দেশ থেকে চিরদিনের জন্য নিষিদ্ধ করবেন এবং পাশাপাশি সকল বিশ্ববিদ্যালয়কে রাজনীতি মুক্তকরণের জন্য উনি জরুরি কোনো পদক্ষেপ নেবেন।